বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে আমের চাটনি করব। বার্মিজ চাটনিগুলো হয় না, সেই চাটনিটা করব। আর এখানে ছিলে ধুয়ে ভালো করে পাঁচশো গ্রাম আম নিয়ে নিয়েছি, আর এগুলো ছোটো ছোটো করে পিসেস করে নিব। চাটনিটা বানাতে চলে আসলাম। এখানে একটা প্যান দিয়েছি আর আমগুলো দিয়ে দিব। এখানে গুড় তিনশো গ্রাম দিয়ে দিলাম। আপনি শুধু গুড় দিয়ে বা শুধু চিনি দিয়ে এটা করতে পারেন। আমি গুড় এবং চিনি দুইটাই দিব। এখানে দেড়শো গ্রাম চিনি আছে। এ চাটনিতে মানে মিষ্টিটা একটু বেশি লাগে। এখানে চিনি এবং গুড় মিলে অনেকগুলো পানি উঠেছে, আর এই পানিগুলোর মধ্যে আমগুলো সিদ্ধ করে নিতে হবে। এখানে আধা চামচ এমনি লবণ দিয়ে দিচ্ছি, আর আধা চামচ দিয়ে দিলাম বিট লবণ। এখানে পাঁচফোড়ন আমি গুঁড়া করে নিয়েছি। পাঁচফোড়ন পাওয়া যায় কিনতে, আর সেটাকে গুঁড়া করে এখান থেকে আমি আধা চামচ ভরে ভরে দিয়ে দিলাম। আমগুলো এখন বেশ নরম হয়ে গেছে, এটা একটু পরে এটা গালিয়ে নিতে হবে। পানিটা আর একটু শুকা, পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, ঠিক আছে? আর এখানে এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, একটু ঝাল না হলে ভালো লাগবে না। আমগুলো আস্তে আস্তে করে মানে গালিয়ে নিতে হবে। আঁচটা একদম মানে মিডিয়াম আছে, মিডিয়াম এবং মাঝামাঝি আছে। এতক্ষণ মিডিয়াম ছিল, আঁচটা আমি কমিয়ে দিয়েছি। আর এগুলো আস্তে আস্তে করে মানে গালিয়ে নিতে হবে। করে চাটনিটা প্রায় আমার হয়ে গেল। আমগুলো এই যে একটু আদা বাঁকা করে নেবেন, যে আমগুলো আমি ভেঙে নিয়েছি এবং খুব মানে আঠা আঠা হয়ে গেছে একতারের মতন। আর এখন আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণ চুলাতে রেখে দিব, ঠান্ডা হলে পরে আপনাদেরকে দেখাবো। এই চাটনিটা আপনারা ফ্রিজে রেখে নর্মালে রেখে প্রায় ছয় মাস খেতে পারবেন, কোনো কিছু হবে না। খুবই টেস্টি একটা মানে চাটনি, বার্মিজ চাটনিগুলো যেমন হয় ঠিক তেমনই এটা খেতে অসাধারণ লাগে। ছোট বড় সবাই আমরা পছন্দ করি এই চাটনিটা, বাচ্চাদের খুব পছন্দ। যাই হোক, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আপনারা আমার জন্য খুব দোয়া করবেন। আল্লাহ হাফেজ।